প্রত্যেকটা গ্লাসে কিন্তু টয়োটার যে অরিজিনাল স্টিকার সহকারে, দেখেন যে টয়োটার sticker, Japanese sticker, heat temperature সহকারে কিন্তু আছে মাশাআল্লাহ, একদম অরিজিনাল গ্লাসটি গাড়ির সাথে। এবং এই গাড়িটি কিন্তু চারটা চাকা কিন্তু একদম নতুন অবস্থায় আছে, অ্যালয় রিম সহকারে। বাবু ভাই।
ফারুজ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন বাবু ভাই?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস,
মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের দুই নম্বর গেটের বিপরীতে আদিবা কার সেন্টার।
আজকে কি জনপ্রিয় গাড়ি দেখাবেন?
আজকের আপনাদের জন্য নিয়ে এসেছি Toyota Corolla Fielder X limited edition একটি গাড়ি, দুই হাজার দশের মডেল, দুই হাজার ষোলো রেজিস্ট্রেশন ইয়ার। আর এই গাড়ি কিন্তু এখন পর্যন্ত ফার্স্ট পার্টি মালিকের কাছে আছে, ওনা থেকে কিন্তু আপনাদের নেয়া। তো আপনি নিলে আপনি সেকেন্ড পার্টি হবেন। প্রত্যেকটা গ্লাস, হেডলাইট, ব্যাকলাইট কিন্তু গাড়ির সাথে অরিজিনাল অবস্থায় আপনারা পাবেন। আর সম্পূর্ণ ডকুমেন্টসগুলো আপ টু ডেট অবস্থায় আছে, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড সহকারে। সামনের হেডলাইটগুলো কিন্তু গ্রিন সিলেকশন হেডলাইটের ব্যবহার করা হয়েছে মাশাআল্লাহ, কিন্তু একদম অরিজিনাল হেডলাইটটি পাবেন। তাছাড়া সামনে মনোগ্রামযুক্ত গ্রিলটি কিন্তু গাড়ির সাথে অরিজিনাল গ্রিল আছে। দেখেন যে নাম্বার প্লেটটা কতটা ফ্রেশ অবস্থায় আছে, ঢাকা মেট্রো বিশ সিরিয়াল, মিরপুর বিআরটি এর একটি নাম্বার। সামনে পিছনে এসএস এর বাম্পারের ব্যবহার করা হয়েছে এবং বাম সাইডের হেডলাইটটিও গাড়ির সাথে একদম অরিজিনাল হেডলাইটটি আপনারা পাবেন। এবং প্রত্যেকটা গ্লাসে কিন্তু টয়োটার যে অরিজিনাল স্টিকার সহকারে, দেখেন যে টয়োটার sticker, Japanese sticker, heat temperature সহকারে কিন্তু আছে মাশাআল্লাহ, একদম অরিজিনাল গ্লাসটি গাড়ির সাথে। এবং এই গাড়িটি কিন্তু চারটা চাকা কিন্তু একদম নতুন অবস্থায় আছে, অ্যালয় রিম সহকারে। বাবু ভাই, বডিতে কোথাও কোনো ধরনের সিঙ্গেল স্ক্র্যাচ বা হিটিং ইস্যু কিন্তু নেই মাশাআল্লাহ, একেবারে অসাধারণ ফ্রেশ অবস্থায় পাবেন। এবার রেইন শেড পর্যন্ত কিন্তু এখন পর্যন্ত অরিজিনাল যে রেইন শেড, ফিল্ডারের অরিজিনাল রেইন শেডটা কিন্তু গাড়ির সাথে আছে। ডোরের সাইডের পার্টিশনগুলো দেখেন, এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কালার এবং অরিজিনাল অবস্থায় আছে। ডোর প্যাডগুলো অসাধারণ ফ্রেশ অবস্থা। আর অনেক সময় দেখবেন যে ড্যাশবোর্ড ফাটা থাকে বা নর্মাল রেক্সিন করা থাকে, অরিজিনাল ড্যাশবোর্ড আছে, মানে চুল পরিমাণে কোথাও ফাটা কিন্তু পাবেন না। সফট এসি সহকারে পাবেন, নতুন লেদার সিট কাভার সহকারে পাবেন।
জি,
দেন প্রত্যেকটা ডোরের পার্টিশন দেখেন মাশাআল্লাহ, একদম ফ্রেশ অবস্থায় অরিজিনাল কালারের ভিতরে আছে। হিউজ লেগ স্পেস আছে, কাপ হোল্ডার, আর্মরেস্ট সহকারে কিন্তু পাচ্ছেন এই গাড়িটি আমাদের কাছে।
আচ্ছা,
চারটা চাকা গাড়ির সাথে ফ্রেশ অবস্থায় আছে, ব্যাকলাইটগুলো চমৎকার ফ্রেশ কন্ডিশনে। দেন ব্যাক গ্লাসে original Toyota sticker, grating sticker সহকারে আছে এবং লাইটিং স্পয়লারের ব্যবহার করা রয়েছে। আর লাইটিং দেখতে কিন্তু অনেক সুন্দর, আপনি একটু দেখান।
অনেক সুন্দর।
পিছনে কিন্তু কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই, যেহেতু ব্যাক গ্লাস সহকারে অরিজিনাল অবস্থায় পাবেন। আর দেখেন যে নাম্বার প্লেটটা কতটা ফ্রেশ, সামনে পিছনে এসএস এর বাম্পারের ব্যবহার করা রয়েছে গাড়িটির। সাইডের পার্টিশনগুলো দেখলে বুঝতে পারবেন যে কতটা ফ্রেশ অবস্থা আছে। এগুলো অরিজিনাল ফিটিংস, অরিজিনাল কালারের ভিতর আছে কিন্তু বাবু ভাই।
জি
আর এই গাড়িটি কিন্তু সম্পূর্ণ তেলের গাড়ি, ভিতরে কিন্তু হিউজ লাগেজ স্পেস কিন্তু আপনারা পাবেন। সম্পূর্ণ তেলে চলিত একটি গাড়ি, কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্টাল হিস্টোরি কিন্তু নেই মাশাআল্লাহ, অসাধারণ ফ্রেশ কন্ডিশনে কিন্তু এই গাড়িটি আমাদের কাছে আপনারা পাবেন। সিলিংয়ের কন্ডিশন দেখেন, সিলিং আলহামদুলিল্লাহ কিন্তু একদম ফ্রেশ অবস্থায় আছে গাড়িটির সাথে।
আর ডান সাইডে বডির কথা যদি বলি, আলহামদুলিল্লাহ ডান সাইডে বডিতেও কিন্তু মানে সিঙ্গেল স্ক্র্যাচ পর্যন্ত কিন্তু নেই, একেবারে অসাধারণ ফ্রেশ অবস্থা আছে। চারটা চাকা কিন্তু নতুন অবস্থা আছে বাবু, অ্যালয় রিম সহকারে। দেখেন প্রত্যেকটা ডোরের পার্টিশন, লকের স্টিকার, এগুলো অরিজিনাল কালারের ভিতরে আছে বাবু ভাই।
আচ্ছা।
ডোর প্যাডগুলো আলহামদুলিল্লাহ অসাধারণ ফ্রেশ কন্ডিশনে আপনারা পাবেন। আর ফিল্ডার কিন্তু আলহামদুলিল্লাহ লেগ স্পেস কিন্তু অনেক, কাপ হোল্ডার সহকারে। পার্টিশন দেখেন, প্রত্যেকটা ডোরের পার্টিশনই মাশাআল্লাহ অসাধারণ ফ্রেশ অবস্থায় আছে। আর ড্যাশবোর্ড অনেক অনেক সময় কিন্তু দেখবেন যে এই কর্নারগুলো কিন্তু ফাটা থাকে বা সেরা থাকে, আলহামদুলিল্লাহ কিন্তু একদম ফ্রেশ অবস্থা, মানে একটা বালুর দানা পর্যন্ত কিন্তু পাবেন না, মানে ভিতরের যে কন্ডিশন আছে একটা রিকন্ডিশনের গাড়ির মতন কিন্তু আপনারা পাবেন।
জি। জি।
আর এই গাড়ি কিন্তু সফট টাচ এসি সহকারে কিন্তু আপনারা পাচ্ছেন, অটো ট্রান্সমিশনের একটি গাড়ি, আলহামদুলিল্লাহ খুবই অসাধারণ ফ্রেশ অবস্থায় আছে। তো চলুন ইঞ্জিনের কন্ডিশনটা একটু দেখাই। চারটা চাকাই নতুন একেবারে, বনেট কিন্তু অরিজিনাল কালারের ভিতরে আছে বাবু ভাই।
আচ্ছা।
জাপানিজ স্টিকার, সাইডের পার্টিশন দেখেন, এগুলো সব অরিজিনাল অবস্থায় আছে, অরিজিনাল কালারের ভিতরে আছে মাশাআল্লাহ। Heat proof, original heat proof, কিন্তু অনেক সময় কিন্তু কাভারিং করা থাকে, এটা অরিজিনাল হিট প্রুফ সহকারে পাবেন। সাইডের চেসিসের সাইডগুলো দেখেন, এগুলো অরিজিনাল কালার দেখেন, এটা দেখলেই বুঝতে পারবেন যে অরিজিনাল কালার, মার্শাল থেকে শুরু করে মাশাআল্লাহ একেবারে অসাধারণ ফ্রেশ অবস্থা। আর সম্পূর্ণ তেলের গাড়ি কিন্তু, দেখেন সাইডের যে পেস্টিংগুলো আছে মাশাআল্লাহ একদম ফ্রেশ। আর গাড়ির সাথে অরিজিনাল ইঞ্জিন, সিভিটি গিয়ার সহকারে পাবেন, ড্রাই একটি ব্যাটারি ব্যবহার করেছে, আলহামদুলিল্লাহ টিপটপ কন্ডিশনে রেডি অবস্থায় এই গাড়িটি আমাদের কাছে আছে।
জি।
তো Toyota Corolla Fielder X limited edition দুই হাজার দশের মডেল, দুই হাজার ষোলো রেজিস্ট্রেশন ইয়ার। এই গাড়ির দাম আমরা চাচ্ছি পনেরো লক্ষ আশি হাজার, আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে। তবে এই গাড়িটি প্র্যাকটিক্যালি দেখলে অবশ্যই আপনাদের কিন্তু পছন্দ হবে। তো আমাদের সাথে কন্ট্যাক্ট করতে zero one seven triple one five four nine six seven এই নাম্বারে যোগাযোগ করুন। তো সময় দিয়ে আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।